আসসালামু আলাইকুম। এবিসি স্কুলের পক্ষ থেকে আপনাদের সবাইকে welcome. অনেকে আমাকে ইনবক্সে অনুরোধ করছেন যে যে জুলাই রেভলিউশন সম্পর্কে একটি প্যারাগ্রাফ দেওয়ার জন্য। তো জুলাই রেভলিউশন সম্পর্কে আমি একটি প্যারাগ্রাফ আপনাদের জন্য ভিডিও বানায় বানাচ্ছি এবং আশা করি এই ভিডিওটি আপনাদের উপকারে আসবে। July revolution two thousand twenty four. July Revolution, also known as Bangladesh Quota Reform Movement, which occurred in two thousand twenty-four. July revolution যেটি Bangladesh এর কোটা সংস্কার আন্দোলন হিসেবে পরিচিত ছিল, যা ঘটেছিল দুই হাজার চব্বিশ সালে। ইন Bangladesh, Bangladesh এ। The quota system has been a long standing topic of debate regarding government job. Quota পদ্ধতি Bangladesh সকল ধরনের চাকরির ক্ষেত্রে একটি সমস্যা হয়ে দাঁড়িয়েছিল। The quota system for government job allocated thirty percent for the children of freedom fighters, ten percent for the districts, ten percent for women, five percent for ethnic minorities, and one percent for people with disabilities, totaling about fifty-five percent of the available job position. Quota সিস্টেমটি বন্টন করা হয়েছিল, সকল ধরনের চাকরির ক্ষেত্রে বন্টন করা হয়েছিল ত্রিশ পার্সেন্ট মুক্তিযোদ্ধা সন্তানদের জন্য, দশ পার্সেন্ট জেলার জন্য, মহিলাদের জন্য দশ পার্সেন্ট, পাঁচ পার্সেন্ট সংখ্যালঘু জাতিগত সংখ্যালঘুদের জন্য এবং এক পার্সেন্ট অক্ষম বা প্রতিবন্ধী যারা আছে তাদের জন্য। টোটালি মানে প্রায় সবগুলো মোট ফিফটি সিক্স পার্সেন্ট, ছাপ্পান্ন পার্সেন্ট সকল চাকরির জন্য রাখা হয়েছিল সবগুলো মিলে। তো due to high quota system, অত্যাধিক কোটা সিস্টেম বা কোটা পদ্ধতির কারণে student have start to face discrimination, ছাত্রছাত্রী বৈষম্যর মুখোমুখি হতে শুরু করে। So they started the quota reform movement at the beginning of July. সুতরাং তারা জুলাইয়ের শুরুতে কোটা সংস্কার আন্দোলনটি শুরু করেছিল। Initially the government tried to stop the quota.
Initially, the government tried to stop the quota reform movement in various ways. বিভিন্ন উপায়ে বিভিন্নভাবে কোটা সংস্কার আন্দোলনটি সরকার থামাতে চেয়েছিল তাৎক্ষণিকভাবে। Later, the government job government tried to stop it using of force. পরবর্তী সরকার এটি থামানোর জন্য বা বন্ধ করার জন্য ফোর্স ব্যবহার করেছিল। Only July on July sixteen Abu Sayeed was martyred by the police protesting. ষোলোই জুলাই আবু সাইদ পুলিশের প্রোটেস্টিংয়ে বা পুলিশের দ্বারা শহীদ হয়েছিল। Then the movement was become more active. তখনই আন্দোলনটি আরও সক্রিয় হয়ে ওঠে। আফটার that, তারপরই, the student present a nine point demand. ছাত্রছাত্রী নয়টি দাবি উপস্থাপন করে। বাই জুলাই টোয়েন্টি ফোর, চব্বিশে July, many student has been killed in the movement. অনেক ছাত্রছাত্রী সেই আন্দোলনে হত্যা হয়েছিল বা মৃত্যুবরণ করেছিল। Such as Mugdho, Raju, Miraj, Farhan, Tamin and many other, all of them are our heroes. যেমন মুগ্ধ, রাজু, মিরাজ, ফারহান, তামিন আরও অনেকেই, সকলেই আমাদের বীর। দেন তারপরে the all class of people are joined the movement. সকল শ্রেণীর মানুষজন বা লোকজন সেই আন্দোলনে যোগ দিয়েছিল। আফটার that, এটির পরে, this movement took the form of a place. এই আন্দোলনটি একটি প্লেসে রূপান্তরিত নেয়। At least on five August student took a stand at Shahbag in Dhaka to make the long march to Dhaka and they success. পাঁচই আগস্ট স্টুডেন্ট ঢাকায় সমাবেশ করে এবং তারা লং মার্চ লং মার্চ দেয় এবং তারা সফল হয়। It's a historical movement for Bangladesh. এটি ওই Bangladesh এর জন্য একটি ঐতিহাসিক মুহূর্ত। Thanks a lot for this watching video.